আমাদের আহ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কুচবিহারে একটি সভা থেকে আমাদের প্রধানমন্ত্রীকে যে ভাষা প্রয়োগ করেছেন তার জন্যই আজকে সাংবাদিকদের মুখোমুখি হওয়া। যে মুখ্যমন্ত্রীর মুখের ভাষা আপনারা দেখেছেন, এই ভিডিওটা আপনাদেরকে দেখাই।
ছবি আর বিজেপির লোগো থাকবে। সালা আমি না খেতে পেয়ে মরে যাবো, সালা আমি না খেতে পেয়ে মরে যাবো, সালা আমি না খেতে পেয়ে মরে যাবো।
একটা মুখ্যমন্ত্রী, একটা মহিলা, তার মুখের ভাষা এটা আমি তো মুখেও বলতে পারবো না। মানে মানে কোন জায়গায় মানুষ গেলে যে একজন প্রধানমন্ত্রী, একশো চল্লিশ কোটি জনতার প্রধানমন্ত্রীকে এই ধরনের ভাষা উনি ব্যবহার করছেন। কেন বলছেন? যে রেশনের চাল পাঁচ কিলো করে রেশনের ফ্রিতে চাল দু হাজার কুড়ির মার্চ থেকে দেওয়া হচ্ছে, সেই ফ্রিতে রেশন আজকে দু হাজার চব্বিশ ফ্রিতে রেশন দেওয়া হচ্ছে এবং আরো পাঁচ বছর টানা দেওয়া হবে। এবং সেই রেশনের দশ পয়সাও আজকে এই রাজ্য দেয় না, দশটা পয়সাও দেয় না। এবং তা সত্ত্বেও আজকে যখন সেখানে যে কোনো রেশন দোকানে যাবেন আপনারা, সেখানে দেখতে পাবেন যে যে এই রাজ্যে বাংলায় একটাও প্রধানমন্ত্রীর ছবি নেই, একটাও প্রধানমন্ত্রীর ছবি নেই। খাদ্য সাথী আর মমতা ব্যানার্জির বড় বড় করে মুখ থাকে, সবাই জানে এটা। এবং মানুষকে উনি বোকা বোকা ভাবেন, কনফিউজ করে রাখেন যে খাদ্য সাথী বলে আমি তোমাদেরকে রেশন দিই, অ্যাকচুয়ালি রেশন দেয় নরেন্দ্র মোদী সরকার, তার কোনো ছবিও থাকে না। তিনি আজকে মিথ্যা কথা বলছেন, বলছেন রেশন দিচ্ছেন বলে আপনার মুখটা সেই তার তার ছবি ইউজ করবেন। আর যদি করেও থাকেন, যদি করেনও, তাতে ওনার কি জ্বালা? তার জন্য এই ভাষা প্রয়োগ। আগের বার বলেছিলেন গলায় দড়ি দিয়ে কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, কাঁকড়ের রসগোল্লা খাওয়াবো, হদল কুতকুত বলা, এই ধরনের ভাষা বলা। আজকে উনি এই ধরনের ভাষা প্রয়োগ করছেন একজন মহিলা হয়ে। তাহলে উনি যদি এরকম ভাবে কথা বলেন, তাহলে তার নিচের আশেপাশের সাঙ্গপাঙ্গ নিচে যারা রয়েছে তাদের আর অসুবিধা কি আছে? তাহলে তো ওদের পিএইচডি, ইনি যদি এরকম থাকেন তাহলে এরা পিএইচডি করে ফেলেছে এইসব ল্যাঙ্গুয়েজের ওপর। ধিক্কার জানাই আমরা ভারতীয় জনতা পার্টি থেকে, বিশেষ করে আমরা মহিলারা ধিক্কার জানাই। আমাদের লজ্জা লাগে যে আমরা, আমাদের একটা বাঙালিদের একটা আলাদা গর্ব আছে, আমাদের ভাষা আমাদের কাছে একটা গর্ব, বাংলা ভাষা। কিন্তু সেই বাংলা ভাষার কদর্য শব্দকে ইউজ করে আমরা নিজেদেরকে কোথায় নামিয়ে নিয়ে যাচ্ছি।
আজকে মমতা ব্যানার্জি তিনিও পশ্চিমবাংলার, আজকে বাংলায় যারা মেয়েরা রয়েছে আমরা সবাই পশ্চিমবাংলার। তাহলে পশ্চিমবাংলার মান সম্মানটা কোন জায়গায় চলে যাচ্ছে, যেখানে একজন মহিলা গালি দিচ্ছেন প্রধানমন্ত্রীকে অশ্রাব্য ভাষায় সবার মধ্যে দাঁড়িয়ে। এর জবাব আজকে মহিলা মুখ্যমন্ত্রীকে বাংলার মহিলারাই দেবে এবং সারা দেশ দেখছে, কারণ এটা প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, যাকে খুশি তাকে না। আর যখন কেউ এই ধরনের ভাষা পরক্ষণেই বলছেন যে আমার এই ভাষা এরকম ভাবে কারোর সাথে বলা বলা উচিত না, উনি বলে ফেলে, মানে বন্দুকের গুলি ছেড়ে দেওয়ার পর উনি বলছেন এরকম বলা উচিত না, আমি এটা সমর্থন করি না। আর কি হচ্ছে, এই জুতো মেরে গরুদান হচ্ছে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের, যে বলবো তারপরে বলবো এটা বলা উচিত না। উনি কাকে বোকা ভেবেছেন? বাংলার মানুষকে এত অশিক্ষিত ভাবছেন, এত বোকা ভাবছেন, বাঙালিদের এত বোকা ভাবছেন? কি ভেবেছেন বাঙালিদের নিয়ে ফুটবল খেলবে? ফুটবল ফুটবলের জায়গায় রয়েছে, ভাষা নিয়ে কখনো এই ধরনের কথা বলা ওনার উচিত নয়। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে একজন প্রতিনিধি হিসাবে আমরা ধিক্কার জানাচ্ছি।